নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়াতে কি কি পরিবর্তন এলো, কারণ পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির একটা পূর্বাভাস ছিল, তাতে কিছুটা হালকা একটা পরিবর্তনের কথা বলছেন আবহাওয়া দপ্তর একটু আগে তাদের পূর্বাভাসে, সেটাই আপনাদের জানাবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর ভারত এবং সঙ্গে পশ্চিম ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে বেশ জোরদার বৃষ্টি চলছে। এই পশ্চিমী ঝঞ্ঝা কারণের জন্য আবার একটি খবর রয়েছে, পাঁচ এবং ছয় তারিখের আশেপাশে আবারও একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জন্য পশ্চিমবঙ্গের দিকে সাত মার্চ তারিখের আশেপাশে আবারও বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক সামনের দিনগুলোতে কবে কি বৃষ্টি হবে, কি কি বললেন তারা। প্রথমেই আপনাদের জানাবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন। তারা যেটা বলছেন যে দুই তারিখে অর্থাৎ আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, হালকা হালকা বৃষ্টির পূর্বাভাসই রয়েছে। বাকি জেলাগুলোতে কোনো বৃষ্টি নেই। দুই তারিখের এটা রয়েছে আপডেট, তাই দুই তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। তিন তারিখে যে তথ্য তারা দিচ্ছেন, তিন তারিখে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নতুন আপডেটে জানানো হয়েছে প্রত্যেকটা জেলার কোনো কোনো অঞ্চলে বা অংশে হালকা হালকা দু এক জায়গা দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এটাই রয়েছে নতুন আপডেট। আগে তারা জানিয়েছিলেন হালকা বৃষ্টির পূর্বাভাস, কিন্তু এই মুহূর্তে তারা বলছেন হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। আমরা কি দেখতে পাচ্ছি সেটা একবার দেখাবো আপনাদের। তার আগে উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি সিকিমের দিকে বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর সঙ্গে এই আপডেট রয়েছে বিশেষ করে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। এটা তিন তারিখের আপডেট। আর দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের ক্ষেত্রে বলা হয়েছে যে হালকা হালকা বৃষ্টি দু এক জায়গা দু এক জায়গা হালকা মাঝারি। সব থেকে যেটা বড় কথা রয়েছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। এরকম সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে তিন তারিখে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তিন এবং চার তারিখ মার্চ মাসের, অর্থাৎ রবিবার সোমবার, এই দুটো দিনই রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে তিন তারিখে রয়েছে, বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে ঝাড়খণ্ডের দুই তারিখে আগামীকাল কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হলেও তিন তারিখে মূলত সতর্কবার্তা রয়েছে, আমরা সেরকমই দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে হালকা মাঝারি। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে আপডেট আমরা পাচ্ছি কিন্তু সেরকম বৃষ্টিপাত অনলাইন ম্যাপ থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে বীরভূম, এছাড়া মুর্শিদাবাদের দিকে দেখতে পাওয়া যাচ্ছে, বাকি জেলাগুলোয় তো সেরকম কোনো বৃষ্টিপাত দেখা গেল না। তবুও আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে বিক্ষিপ্ত বৃষ্টি হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে, এটা তাদের আপডেট রয়েছে। চার তারিখের পূর্বাভাস দেখে নেবো। চার তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে হবে। আর চার তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার ক্ষেত্রে বলা হয়েছে যে হালকা হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের তো সতর্কবার্তা রয়েছে।
ঝাড়খণ্ডে হালকা হালকা বৃষ্টি হবে। তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেই হালকা হালকা কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাই প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। তো এখান থেকে পরিষ্কার তিন এবং চার তারিখে গড়পড়তাভাবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা। পাঁচ তারিখ থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, তবে ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গে কোনো বৃষ্টির পূর্বাভাস অন্তত চার তারিখের দিকে না থাকলেও দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারের দিকে হতে পারে। এই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, ঝাড়খণ্ডের ক্ষেত্রে একটা বৃষ্টির পূর্বাভাস, যেটা একটু আগে লেটেস্ট ভাবে আমরা জানতে পেরেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অন্যদিকে তাপমাত্রার ক্ষেত্রে ব্যাপক কোনো পরিবর্তন নেই। আর ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের যে আপডেট রয়েছে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টি কোথাও কোথাও মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি চলবে দুই তারিখ পর্যন্ত। তিন তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি কমবে। এছাড়া দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, গুজরাট এদিকেও হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ এদিকে হালকা হালকা কোথাও কোথাও হতে পারে। উড়িষ্যার দিকে তিন এবং চার তারিখে বিক্ষিপ্ত কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। ছত্তিশগড়ের দিকে হালকা বৃষ্টি দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কর্ণাটক, কেরল এদিকে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। অন্যদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন দেখতে পাওয়া যাচ্ছে। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস, বিশেষ করে অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এবং ছয় তারিখ পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে আসাম এবং মেঘালয়ের ক্ষেত্রে তিন তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। মূলত স্ক্যাটার রেন হতে পারে দু এক জায়গায় দু এক জায়গায়, সেই সম্ভাবনা চার তারিখের দিকে রয়েছে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে। ব্যাপক ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি তিন তারিখের দিকে সেরকম আসামের দিকে বৃষ্টি খুব একটা দেখা যাচ্ছে না। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে তিন তারিখ, চার তারিখে এবং পাঁচ তারিখের দিকে আইএমডি জানাচ্ছেন কোনো কোনো অংশে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে চার তারিখে সম্ভাবনা বেশি রয়েছে বৃষ্টির। বৃষ্টি কিন্তু হালকা বা খুব হালকা হতে পারে এই পর্যন্ত পূর্বাভাস। তবে আসামের ক্ষেত্রে হালকা বৃষ্টি, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা একটু আমরা বেশি করেই লক্ষ্য করতে পারলাম। এই রয়েছে সারা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে তার সম্পূর্ণটাই যতটা সংক্ষেপে জানানো যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আগামী দিনের কি আপডেট রয়েছে, আগামী দিনে পাঁচ এবং ছয় তারিখের আশেপাশে আবার একটি শক্তিশালী না হলেও মোটামুটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা যেটা আমরা লক্ষ্য করতে পারছি ছয় তারিখের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার জন্য আবার ভারতবর্ষের উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে, সঙ্গে পশ্চিমবঙ্গের দিকেও সেই বৃষ্টি আসতে পারে সাত তারিখের দিকে। দক্ষিণবঙ্গের দিকে, ঝাড়খণ্ডের দিকে, বিহারের দিকে আবারও হালকা থেকে দু এক জায়গা দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি আসার সম্ভাবনা অবশ্যই আপনারা সেটা লক্ষ্যও করতে পারছেন। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে, একটু ঘন কুয়াশা আসতে পারে, যেমন কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দিকে সম্ভাবনা রয়েছে শনিবার এবং রবিবারের দিকের যে আপডেট আমরা পাচ্ছি তাতে রবিবারে দেখে নেবার চেষ্টা করব, রবিবারও ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতে সেরকম কুয়াশা নেই, খুব হালকা ধরনের কুয়াশা পড়তে পারে। বাংলাদেশের ক্ষেত্রে কি তথ্য রয়েছে? বাংলাদেশের ক্ষেত্রে দুই তারিখের যা তথ্য আমরা পাচ্ছি তাতে বিশেষ করে খুলনা এবং বরিশাল বিভাগের দিকে একটু ঘন কুয়াশার সম্ভাবনা কোনো কোনো অংশে থাকতে পারে। বিশেষ করে খুলনা বিভাগের দিকে রয়েছে, এটা রয়েছে দুই তারিখের আপডেট। তবে তিন তারিখের দিকে কি পূর্বাভাস রয়েছে মার্চ মাসের রবিবারে? রবিবারে যে তথ্য আমরা পাচ্ছি বা দেখতে পাচ্ছি সেখানে ঘন কুয়াশা আসতে পারে খুলনা, বরিশাল এই দুটো বিভাগের দিকে। খুলনা এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, বরিশাল রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু অঞ্চলে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। অন্যান্য জায়গায় সেরকম ঘন কুয়াশা নেই। সর্বনিম্ন তাপমাত্রা যেটা আমরা লক্ষ্য করতে পারছি ষোলো থেকে সতেরো থাকবে উত্তরাঞ্চলগুলোতে, আর দক্ষিণাঞ্চলে আঠারো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে থাকছে। মোটামুটি একটা ঠান্ডা পরিস্থিতি থাকছে। আর বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। তবে তিন এবং চার তারিখে পার্শ্ববর্তী জায়গাগুলোতে যেহেতু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই বাংলাদেশের দিকে বৃষ্টি আসবে কিনা একবার দেখানোর চেষ্টা করছি আপনাদের। তিন তারিখে সন্ধ্যা পর্যন্ত কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি না, তবে চার তারিখের দিকে হালকা হালকা কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, দু এক জায়গায় দু এক জায়গায় এরকম একটা হালকা খুব হালকা বৃষ্টি হতে পারে। বিরাট বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর পাঁচ তারিখের দিকে তো আমরা কোনো আর বৃষ্টি দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে বাংলাদেশের দিকে একটা বিক্ষিপ্ত হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির একটা চান্স বা সম্ভাবনা রয়েছে চার মার্চ তারিখের দিকে। এই পর্যন্ত পূর্বাভাস। Thanks for watching.